হ্যাঁ, বলছি দিদি, রাত পোহালেই তো মহালয়া, তো এই কদিন তো ভালোই মোটামুটি ব্যবসা হওয়ার কথা। আপনাদের নতুন দোকান কেমন সাধারণ মানুষের কাছ থেকে সাড়া পেলেন এবার?
অ্যাকচুয়ালি আমার তো দোকান এখনো পর্যন্ত মানে 1 মান্থ জাস্ট কমপ্লিট হয়েছে, তো সেই হিসাবে আমি ভাবতে পারিনি যে আমার কালেকশন সবার কাছে এত ভালো লাগবে। মানে রিসেন্টলি আজকেই একজন কাস্টমার এসেছিলেন, তিনি বললেন যে আপনি তো মানে আপনার কথা তো এত শুনেছি, মার্কেটে এত ছেয়ে গেছেন, আমি তো এরকম কোনো রেসপন্স বুঝতে পারছি না। কিন্তু অ্যাকচুয়ালি সবাই কালেকশন, কাপড়ের কোয়ালিটি, মানে কালিয়াগঞ্জবাসীর কাছে মানে এইটুকু মানে বুঝলাম যে তারা কাপড়ের কোয়ালিটি বোঝেন, কি টাইপের এখন চলছে বলতে নতুন নতুন অনেক জিনিসের কালেকশন আমার কাছে পেয়েছেন তারা অনেক, মানে অ্যাকচুয়ালি এখন অনেকে জানেন না জিনিসটা যে এখানে কি কি টাইপের জিনিস পাওয়া যায়।
আচ্ছা,
তো তারা মার্কেটে অনেক সার্ভে করে যখন এখানে এসেছেন, হয়তো তাদের অলরেডি অনেকটা মার্কেটিং হয়ে গেছে, কিন্তু তারা বলেছে যদি আগে জানতাম তাহলে এত সুন্দর কালেকশন মিস করলাম। তাও এসে না নিয়ে কেউ যায়নি এরকম মানে খুবই কম হয়েছে, সবার কিছু না কিছু পছন্দ হয়েছে।
কাপড়ের বিভিন্ন সম্ভার পেয়ে যাবে সাধারণ মানুষ, তেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মহিলাদের পার্টসও আপনার দোকানে পাওয়া যাচ্ছে। তো এই যে একই ছাদের তলায় সবকিছু আপনি দিচ্ছেন, এর চিন্তা ভাবনাটা কিভাবে হঠাৎ করে?
অ্যাকচুয়ালি মানে আমরা সবাই শৌখিন, এখন আমাদের সবাই একটু শৌখিন বহুল, আমরা নতুনত্ব জিনিসের জন্য আমাদের একটা সবসময় চাহিদা, হাতের কাছে ফোন আছে, আমরা অনলাইন করছি, সবাই নতুন নতুন ভাবছে যে আমার কাছে কোন জিনিসটা আমি নতুন নেব। তো সেই হিসাবে যখন নিজের চিন্তাধারাটাকে ভাবলাম যে এটা খালি আমার না, নিশ্চয় সমস্ত মহিলাদের এই চিন্তাধারাটাই আছে, তাহলে কেন না কিছু এমন করি যেটা আমরা না দেখে না নিয়ে তার থেকে ভালো হাতে টাচ করে জিনিসটার কি কোয়ালিটি কি ম্যাটেরিয়াল সেগুলো দেখে ভালো করে পছন্দ করে জিনিসটা নিতে পারবো। তো সেটা যদি আমাদের লোকাল একটা, আমাদের কালিয়াগঞ্জকে সবাই খুব ছোট জায়গা ভাবে, কিন্তু এখানে মানে যদি আমরা এরকম একটা কোনো জিনিস আনি যেখানে আমরা সবকিছু নিজের হাতে টাচ করে জিনিসের কোয়ালিটি বুঝে নিই, তাহলে কেমন হয়? তো সেই চিন্তাধারাতে নিজের রিকোয়ারমেন্ট হিসাবে ভেবেছি যে এখানে একটা ছোট থেকে ছোট জিনিস আর বড় থেকে বড় জিনিস যদি মেয়েরা একই জায়গায় পায়, তাহলে মানে হয়তো তাদের অনেকটা মানে বাইরে যাওয়ার ব্যাপারটা অনেক কমে আসবে বা হয়তো থাকবেই না।
যে এই যে মানে শাড়ি বা শাড়ি বাদে বিভিন্ন ধরনের তো আইটেমস পাওয়া যাচ্ছে মহিলাদের, এই যে ব্যাগ আমরা দেখছি, আবার এদিকে অর্নামেন্টসও থাকছে। হ্যাঁ, এখন যা সোনার দাম, তাতে সোনা কিনতে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। সেখানে দাঁড়িয়ে এই যে নানান ধরনের ভ্যারাইটিস আপনি অলংকার রাখছেন, এইটাতে কাস্টমাররা কতটা আগ্রহ প্রকাশ করছে এখানে এসে, চাহিদাটা কেমন দেখছেন?
মানে সবাই দেখে মানে এত মানে খুশি হচ্ছে, এত আনন্দ পাচ্ছে, আর সবাই বলছে মানে এত ভ্যারাইটি, এত জিনিস, আর এত মানে মানে জিনিসগুলো এত মানে হাই ব্র্যান্ডেড যে সবার কাছে জিনিসগুলো খুব ভালো লাগছে। আর আমি যতদূর চেষ্টা করেছি লো প্রাইস রেখে যাতে সবাই নিতে পারে, মানে একটা 50-60 থেকে শুরু করে বা 170 টাকা পেন্ডেন্ট সেট থেকে শুরু করে সেখানে আমার কাছে হাই রেঞ্জের সমস্ত রকম জিনিস আছে, যে সব রকম মানুষ নিজের পছন্দসই জিনিস সেখান থেকে নিয়ে যেতে পারে।
যেদিন থেকে আপনার দোকানটা খুলেছেন এখন অবধি আপনার এক্সপেক্টেড যে অনুযায়ী তেমন কি বিক্রি বাটা হচ্ছে?
একদম হচ্ছে, মানে বলতে গেলে আমি সমস্ত আমার এক মাসের মধ্যে আমার তিন চারটে সমস্ত জিনিসের আইটেমের মধ্যে পার্সেল আমি আমাকে আনাতে আমি বাধ্য হয়েছি, কেননা আমি ভাবতে পারিনি আমার পার্সেল কালেকশন এত ভালো লাগবে।
আচ্ছা
মানে এমন রেটের পার্সেল এখানে বেরিয়েছে যেটা আমি এক্সপেক্ট করতে পারিনি যে এই রেটের পার্সেল এখানে, মানে আমি হয়তো ভেবেছি এটা আমাকে হয়তো রিটার্ন করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি তারা মানে সত্যি তারা বোঝে কি কি কোয়ালিটির জিনিস, তো তারা বলেছে যে না, নিলে ভালোটাই নেওয়া উচিত। তো আমার কাছে সমস্ত, আমার কাছে 100 থেকে রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সমস্ত পার্সও আছে।
আচ্ছা দিদি, বলছি পুজোর বাজার তো জমে গেছে, দেখছি নানান ধরনের মহিলাদের পসরা সাজিয়ে আপনি বসে আছেন বিভিন্ন ধরনের পোশাক নিয়ে। তো কোন পোশাকের প্রতি সবচেয়ে বেশি ডিমান্ড মহিলাদের?
অ্যাকচুয়ালি এখন সবার শাড়ি তো আছে, শাড়ির পাশাপাশি নতুনত্ব যেরকম শাড়ি, রেডিমেড শাড়ি টাইপের যেগুলো নতুনত্ব আইটেম আছে, 3 পিস 2 পিস, তারপরে এখানে মানে কিছু ফ্যাশনেবল ড্রেসেসও আছে যেগুলো এদিকে কোথাও এখনো অ্যাভেলেবেল নেই, তো সেগুলো খুব কম রেটে রাখার চেষ্টা করেছি।
হুম,
তার সাথে সাথে কটসেটের আবার হেভি ডিমান্ড।
আচ্ছা,
হ্যাঁ, একটা টিনেজার থেকে মানে বড়রাও কটসেটটা ভীষণ ডিমান্ড। কিন্তু আমার কাছে কটসেটের অনেক রকম কালেকশন আছে, কটন থেকে শুরু করে সব ভালো রেঞ্জের ওয়াইজ সমস্ত
আজকের দিনে তো সাধারণ মানুষ খোঁজে যে ভালো কোয়ালিটি অথচ দাম একটু কম, সেই ধরনের কি জিনিস কি আপনার এখানে আসলে পাওয়া যাবে?
একদম পাওয়া যাবে। অ্যাকচুয়ালি সবাই গ্রাম থেকে এসেও বলছে এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, আমাকে বলতে হচ্ছে না, তারা নিজেই কাপড়ে হাত দিয়ে বলছে না কাপড়টা খুব ভালো। তো সেই জিনিসটা শুনে খুব আনন্দ পাচ্ছি যে না, অ্যাকচুয়ালি মানে যেটা চেয়েছি সেটা পাচ্ছি বা সেটা মানে তারা বুঝছে।
আচ্ছা, আপনার হাতের কাছে তো অনেক কিছু দেখতে পাচ্ছি আমার সামনেই রয়েছে, তার মধ্যে আপনি একটু দু একটা যদি দেখান খুব ভালো হতো, বা নাম কি?
এগুলো যেরকম 2 পিস আছে, এই টাইপের আইটেম গুলো কটনের মধ্যে আছে, এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা
কটন কিন্তু হালকা ওয়ার্কের আছে। তারপরে এগুলো একদম লো রেঞ্জে যেরকম 2 পিস 3 পিস সব আছে এই টাইপের প্রোডাক্ট গুলো। এটা 3 পিসের মধ্যে আছে, তারপরে 2 পিসও আছে, সব মিডিয়াম রেঞ্জ।
আচ্ছা, দামগুলো যদি একটু বলেন।
দাম অ্যাকচুয়ালি এটা 685 আছে 3 পিস।
আচ্ছা আচ্ছা, এই যে ধরনের যে আপনার পোশাক সবচেয়ে কম রেঞ্জে কত দাম আর বেশি রেঞ্জে কত আছে?
আমার 300 400 থেকে শুরু করে ম্যাক্সিমাম সব রেঞ্জেরই আছে, 6000 7000 এরকম রেঞ্জেরও আছে। আর চেষ্টা করছি পার্টি ওয়্যার যেগুলো নতুনত্ব টাইপের কালেকশনস গুলো, সেগুলো আমার হাই রেঞ্জে আছে, কিন্তু একদম ইউনিক, মানে সমস্ত মানে হাই লেভেলে মানে যারা পার্টি পারপাস নেবে বা বিয়ে পারপাস নেবে সেটাতে তারা এসে অনেকে বলেও গেছে যে আমার এই সময় বিয়ে আছে দিদি, আপনি আমাকে অর্নামেন্টস আর এগুলো সব ম্যাচিং করে সব কালেকশনস আমাকে রেডি করে দেবেন। আমি বললাম একদম ঠিক আছে।
আগামী দিনে আর কি কি ইচ্ছা রয়েছে আপনার দোকানে আরো কাস্টমার যাতে আসে তার জন্য?
তাদেরকে আরো নতুনত্ব, মানে এখনই আমার চেষ্টা চলছে যে যেই কাস্টমার আমার কাছে দুবার এসে ভিজিট করে গেছে তাকে আমি থার্ড টাইম কি দেখাবো বা ফোর্থ টাইম কি দেখাবো, মানে এরকম হচ্ছে তার তিনবার চারবার পারচেস করে চলে গেছে, কিন্তু প্রত্যেকবার নতুনত্ব কিছু না কিছু জিনিস তাদের দেওয়ার মতো মেন্টালিটিতে রয়েছি। আর আগামী দিনে আরো সুন্দর সুন্দর কি ধরনের প্রোডাক্ট আনবো সেই হিসাবে কাজ করে চলেছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখি মাইকিং হয় বিভিন্ন জায়গায় যে অফার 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 চলে, আপনার দোকানে কি রয়েছে অফার?
একদম। আমার দোকানের আমি অফারের এখনো পক্ষপাতিত্বতে নেই, এই জন্য নেই, মানুষ একবার ঠকে, মানুষ কিন্তু এত বোকা না যে বারবার ঠকে। একবার চাকচমক দেখে ওই অফারের চোটে সবাই যাচ্ছে, কিন্তু সবাই আমার কাছে তারা শপিং করেও আসছে, এসে বলছে কি লো রেঞ্জ বলছে, হাই রেঞ্জ লাগিয়ে লো রেঞ্জ করছে ওটাকে, তারপরে মালের কোয়ালিটি একদম ভালো না। কিন্তু সবাই এসে যখন এখানে বলছে যে মাল কি রেঞ্জে কি কোয়ালিটির দিচ্ছি, তখন মানে আমার সেলটা আমার এখন মোটিভ নাই, আমার হচ্ছে কালিয়াগঞ্জে যাতে সবাই বুঝতে পারে যে কাপড়ের কোয়ালিটি আর কি লেভেলের কাপড় আমার কাছে আছে। ওই জন্য মানে আমি পুরো ফুল কনফিডেন্ট যে আমার কোয়ালিটি হিসাবে বা আমার চয়েস হিসাবে তাদের কাছে এই জিনিসটা খুব ভালো লাগবে। এই জন্য আমি এখনো ওই কোনো ডিসকাউন্ট বা কোনো লোভনীয় টাইপের কোনো অফারে এখনো আমি যাইনি, কেননা সেই হিসাবে আমার রেসপন্স এই এক মাসের মধ্যে আমি খুব ভালো পেয়েছি।
আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে মানে আপনার দোকানের নাম শুনছে সিঙ্গার, অথচ জায়গায় কোথায় অবস্থিত সেটা যদি আপনি নিজে মুখে বলেন তাহলে সবাই তো তাড়াতাড়ি আসতে পারবে আরো।
এটা Kaliaganj Kaliaganj টকিজ petrol pump, Kaliaganj টকিজের অপোজিটে যে পেট্রোল পাম্প আছে, বিপিসিএল পেট্রোল পাম্প, একদম সুকান্ত মোড়ের মাথায়, সেখানে একদম পেট্রোল পাম্পের সাথে সামনেই লাগোয়া যে নতুন দোকান খুলেছে সেটাই house of singer. R house of singer আমি এই জন্য রেখেছি যে মেয়েদের টিনেজার থেকে সিঙ্গার মানে কি, সিঙ্গার মানে আমরা এটাই বোঝাই যে মেয়েদের সমস্ত সাজা গোছার জিনিস, তার মধ্যে আমাদের মানে পা থেকে শুরু করে মাথা থেকে শুরু করে তার মধ্যে যা যা সিঙ্গারের যে যে জিনিস দরকার, কাপড় জামা থেকে শুরু করে অর্নামেন্টস থেকে শুরু করে তাদের যেই টাইপের রিকোয়ারমেন্ট সব যেন সবাই এসে একই ছাদের নিচে পায়। আর সমস্ত রেঞ্জে এই জন্য আছে যে সবাই যেন ভাবে যে না মানে আমার টাইপেরও জিনিস এখানে আছে, এটা না যে সব হাই কোয়ালিটি বা সব কোয়ালিটি সেম মেনটেন রেখেছি, কিন্তু সব রকম প্রাইসে আছে। কিন্তু এগুলো যখন শুজ দিয়ে পরবে না, মানে এটা এত সুন্দর মানে একটা লুক লাগবে, একটা স্মার্ট লুক লাগবে। হ্যাঁ, কালার কালার অন্য দেখে নাও, অনেক অন্য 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 কালার আছে। হ্যাঁ, কালার দেখাও, কালার দেখাও। একটা মেরুনিশ টাইপের কালার আছে। আর এটা এত সফট জিনিস না, মানে এটা হ্যাঁ ঠান্ডার মধ্যে উপরে যাও যদি জিন্সের জ্যাকেট পরে সেটা একটা আলাদা স্টাইল হয়ে যাবে, তোরই ভালো লাগবে তখন। হ্যাঁ দেখো এই যে কালার গুলো আছে।
জিন্স কালারটা দেখিয়েছে না, একটা অ্যাশ টাইপের কালারও আছে।
দিদি বলছি, আপনার এখানে দেখছি আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন তার পাশে রয়েছে অর্নামেন্টস। তো এই যে এত ভ্যারাইটিস অর্নামেন্টস, আপনাকে কালেকশনও তো করতে হয়, মানে মানুষের চাহিদা মেটানোর জন্য। কি কি ধরনের রয়েছে এখানে অর্নামেন্ট?
আমার এখানে চেন পেন্ডেন্ট সেট মানে সবচেয়ে নিচের রেট আছে 170, 170, 170 থেকে নিয়ে আমার কাছে সব রকম রেঞ্জের পেন্ডেন্ট সেট, চেন, হ্যাঁ, 50 টাকা থেকে শুরু করে সমস্ত রেঞ্জ ওয়াইজ আমার কাছে সমস্ত কালেকশনস রয়েছে। এডির সমস্ত কালেকশনস রয়েছে, চুড়ি, হাতের মান্তাসা, তারপরে এটা হচ্ছে এগুলো কুন্দন সেট, জারাও সেট, যেগুলো হেভি বিয়ে পারপাস ইউজ হয় বা পার্টি পারপাস ইউজ হয়।
তারপরে
তারপরে এখানে আংটি থেকে শুরু করে কানের হেভি আছে, তারপরে একদম সিম্পল আংটিও আছে, আমি ওয়্যার করে রেখেছি অ্যাকচুয়ালি দুটো, সবাই এসে এটা খুব পছন্দ করছে। এগুলো আমার প্রচুর সেল, এগুলো সবার খুব ভালো লেগেছে, সিম্পল সবসময় ডেলি ইউজের জন্য খুবই ভালো। আর আমি অ্যাকচুয়ালি পরেও রেখেছি অনেকদিন ধরে, কিন্তু আমার কোনো ডিসকালার হয়নি। এখানে মঙ্গলসূত্র আছে,
হ্যাঁ,
এখানে মঙ্গলসূত্র আছে এডির উপরে। তো এগুলো যেরকম একটু রেঞ্জ মিডিয়াম, আর এখানে একদম লো রেঞ্জে 50 রুপিস, মানে 50 টাকা 60 টাকা দামেরও মঙ্গলসূত্র আছে, চেন আছে, ছোট কম রেঞ্জের মধ্যে মঙ্গলসূত্রও আছে, ভ্যারাইটিস এখানে চেন আছে, এখানে হাতের ব্যাঙ্গেলস আছে যেগুলো ব্রেসলেট হয়, চেন ব্রেসলেটও আছে, আপনার এমনি এডির ব্রেসলেটও আছে। আর এগুলো তো আমার খুবই ভালো এটা রেসপন্স পেয়েছি। এই যে এগুলো 170-র পেন্ডেন্ট সেট গুলো আছে, এরা সবাই ডেলি ইউজ করে আমার কাছে এক একজন এসে এসে আবার পারচেস করে গেছে যে এত সুন্দর জিনিস একটা। আর সমস্ত রকমের ক্লিপ, ক্লাচার্স, ভ্যারাইটিস এখানে প্রচুর আছে, যে যেরকম ম্যাচিং নিতে চায় যেভাবে করে। আর এখানে একটা টপস আছে আমার কাছে, এডিট টপস, এটা 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, সব রেঞ্জ ওয়াইজ সাইজ ওয়াইজ এখানে আছে। সেটাও রেসপন্স খুব ভালো পেয়েছি। প্লাস এখানে যত ভ্যারাইটিস হেয়ার অ্যাসেসরিজ আছে, চুলের যাবতীয় যে ধরনের জিনিস, হালকা রেঞ্জের, বেশি রেঞ্জের, যেরকম যে চাই, স্টোন ওয়াইজ, ছোট পার্স থেকে এটা আমার একদম ছোট বেবি পার্স, এটারও খুব সুন্দর রেসপন্স পেয়েছি। আর সব রকম পার্স আছে এখানে, যেরকম ছোট বড়, এখানে সমস্ত ভ্যারাইটিস পার্টি পারপাস ইউজের। তারপরে যত ব্যাঙ্গেলস আছে, কিছু অ্যান্টি টার্নিশ ব্যাঙ্গেলস আছে, যেটা খুব ভালো রেসপন্স পেয়েছি আমি, এগুলোর মধ্যে খুব ভালো রেসপন্স পেয়েছি। এগুলো গ্যারেন্টেড আছে, 6 মান্থ গ্যারেন্টি, কিন্তু তারপরে 1 ইয়ার 2 ইয়ারও কিছু হবে না, আর রিপলিশিং আছে। তো এগুলো খুব ওর্থফুল, মানে এগুলো নিলে, একবার নিলে এটাতে লাইফ টাইম আমরা এটাকে ইউজ করতে পারবো রিপলিশ করে।
ইভেন আমার কাছে যত এডির প্রোডাক্ট আছে, সমস্ত এডির প্রোডাক্টে এর গ্যারেন্টি আছে কি আমেরিকান ডায়মন্ড আমার এটা যেটা আছে একদম অরিজিনাল, কোনোদিনও ব্ল্যাক হবে না। আর এটা রিপলিশেবল, মানে আপনি এটা বছর কা বছর ইউজ করেন। আমি নিজেও একটা পরে আছি, এটাও আর্টিফিশিয়ালি আছে, আমি প্রচুর বছর ধরে ইউজ করছি, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না এটাতে। এখানে অনেক পার্টি ওয়্যার, আপনার পার্টি পারপাস পার্স আছে, যেগুলো প্রচুর কালেকশন আমার ভেতরেও আছে এগুলোতে পুরো।
তা আবারও বলেন, এত কালেকশন আপনার দোকানে রয়েছে, মানুষ আসবে, আরেকবার ঠিকানাটা বলেন, কোথায় আসলে এত জিনিস পাবে?
কালিয়াগঞ্জ টকিজ যে সিনেমা হল আছে, তো ওটা সুকান্ত মোড়ে, সুকান্ত মোড়ে বিপিসিএল পেট্রোল পাম্প, তার একদম সাথে সামনেই লাগোয়া এই হাউস অফ সিঙ্গার। অবশ্যই ভিজিট করবেন একবার, যে একবার নেন না নেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু কালেকশন মানে অবশ্যই দেখে যান যে এখানে কালেকশন কি আছে।
Thank you.
Thank.